আমি তুমি বাইচে যাও, আমি মারা গেলে তোমার ওই না দাফন টাফন ওই জানাজা এত কষ্ট করা লাগবে না, ইনারা এখানে করে দিবে। আর দোয়া করে আমি যেন তাড়াতাড়ি মারা যাই, আমার থাকার ইচ্ছা নেই। আল্লাহ আমার যত তাড়াতাড়ি নিয়ে যাবে, যদি রাত্রে ঘুমের মধ্যে মারা যায় লাখ লাখ শুকর, আমি আর থাকতে চাই না দুনিয়াতে।
আমার ফাদার সেনাবাহিনীতে চাকরি করছেন, ব্রিটিশ আর্মি, পাকিস্তান আর্মি, দেশ স্বাধীন হওয়ার পরে রিটায়ার্ড গেছেন। তো তো আমার ওই সূত্রে আমার ফাদারের চাকরির সুবাদে আমাদের জন্ম পাকিস্তান। তো পাকিস্তান ছিলাম চোদ্দ বছর, পরে আসলাম চিটাগাং। তো ওইখান থেকে আমি ম্যাট্রিক ইন্টার ডিগ্রি পাস করছি নাইনটিন সেভেন্টিতে। তারপর মুক্তিযুদ্ধে জয়েন করছি। স্বাধীন দেশ স্বাধীন হওয়ার পরে আর্মি এডুকেশন করে আমি চাকরিতে ঢুকছি সেনাবাহিনীতে। তো সেনাবাহিনীতে আমি উনচল্লিশ বছর চাকরি করছি। আমি আপনার এডুকেশন করে লাস্ট অনারি ক্যাপ্টেন হিসাবে রিটায়ার্ড গেছি দুই হাজার এগারোতে। তো রিটায়ারমেন্টে আসার পরে আমি আবার ওই মাইলস্টোন কলেজে এক বছর চাকরি করছি। তারপরে বেজবা পাবলিক স্কুল কলেজে প্রশাসনিক অফিসার হিসেবে তিন বছর। তারপর মাইল আঞ্জুমান মফিদুল ইসলাম, ওইখানে হোস্টেলে, গেন্ডারিয়া হোস্টেলে হোস্টেল সুপার হিসেবে দুই বছর। ময়নামতি ক্যান্টনমেন্ট জেনারেল হাসপাতাল কুমিল্লা ক্যান্টনমেন্টে প্রশাসনিক অফিসার হিসেবে দুই বছর। তো মোট সাতচল্লিশ বছর চাকরি করছি। তো করার পরে এখন ওই আজ তিন বছর ধরে আমি বেকার, চাকরি নাই, কিছু না, বাসায় বসা। তো আমার ছেলে ওয়াইফ থাকে কালীগঞ্জ, যেহেতু সে চাকরি করে স্কুলে, আমি আমার ছেলে আমার ক্যান্টনমেন্টে বাসা।
ছেলের বউ কি করে?
ছেলে বউ প্রাইমারি স্কুলের টিচার সরকারি, কালীগঞ্জ থাকে।
টিচার।
আর ক্যান্টনমেন্টে আমি নাইনটিন সেভেন্টি সিক্সে জায়গা কিনছিলাম, ওইখানে আমার বাসা আছে। ওইটা আমি সেভেন্টি সিক্সে যখন কিনছি তখন পঁয়ত্রিশ হাজার টাকায় কিনছিলাম জায়গা। তাই ওইখানে ঘর আছে, নিজেরা থাকি, আবার এক পার্সেন্ট ভাড়া দিচ্ছি, পনেরো হাজার টাকা ভাড়া পাই। তো আমি তো এক সব পেনশন একবারে নিয়ে গেছিলাম, তো যার জন্য ওই ঘর ভাড়াটা আমি নিতাম। তো ঘর ভাড়া এক বছর ধরে আমার ছেলে আমারে দেয় না, না দেওয়াতে এখন আমি আমার পেনশনের সব টাকাও শেষ, এখন তাদের বার্ডেন হয়ে গেছে। আমি ওই ঘরে বসে থাকলে, হ্যাঁ সারাদিন ঘরে বসে আছেন কেন, এই করেন সেই করেন, বাইশ বছর ধরে খাওয়াইতেছে আমাকে, এখন সে আমারে খাওয়াইতে পারবে না। আবার সেদিন বলতেছে, গত জুলাই মাসে বলতেছে, তুই এমনি যাবি না, তোর ঘাড়ে ধরে বাইর করে দিলে তারপর তুই যাবি। এগারো তারিখে বলছে, তেরো তারিখে আমি চলে আসছি ঘর থেকে। সাভারে গিয়ে এক ফ্রেন্ডের বাসায় ছিলাম বাইশ তারিখ পর্যন্ত, পরে তেইশ তারিখে চলে আসছি এখানে।
আপনার তো মেয়ে আছে বললেন, সে কি
হ্যাঁ, মেয়ে আছে, মেয়ে তো বলে আব্বা আপনি আমার কাছে চলে আসেন। তো চিন্তা করলাম যে জামাই এরা পাঁচ ভাই, সবাই সেপারেট হয়ে গেছে। ওই শ্বশুরে তারা পাঁচ কাঠা জায়গা দিয়েছিল দুই হাজার দশে, ছয় কাঠা। তো ওইখানে বিল্ডিং করতে করার জন্য মেয়ে আসছে ঢাকা, এসে আব্বা ওই আবার মারে বলতেছে, আম্মা আব্বারে বলেন পাঁচ লাখ টাকা ধার দিতে, আমাদের তিনতলা ফাউন্ডেশনে আপাতত একতলা করবো, টাইলস মাইলস লাগামো, পনেরো লাখ টাকার মতো যাবে আমাদের খরচ। পরে আপনার জামাই লোন পাইলে আব্বার টাকা দিয়ে দিবে। পরে আমি চিন্তা করলাম যে আমি বত্রিশ লাখ টাকা পেনশন পাইছি, মেয়ের তো কিছু দেওয়া দরকার। মেয়ের সাথে নিয়ে গেছি ব্যাংকে দশ লাখ টাকা দিয়ে দিয়েছি। বলে যাও তোমরা বিল্ডিং করো, আমার টাকা দেওয়া লাগবে না। তুমি এখন বলতেছো আমার কাছে চলে আসেন, আমি না তোমার কাছে যাবো না, এমনি বেড়াইতে আসবো। আমি যদি বেঁচে থাকি ঈদের ঈদের সময় ছুটি নিয়ে আসবো না কুমিল্লা বেড়াইতে, তো থাকবো না তোমার কাছে।
আপনার ছেলের ইয়ে নাতি নাতি নাই আপনাদের?
হ্যাঁ আছে, ওই ক্লাস টুতে পড়ে এক নাতি, আর নাতিন আছে চার বছর বয়স, শিশুতে পড়ে।
তাদের কথা মনে পড়ে না? তাদের সাথে
পড়লে কি হবে এখন, তারা আমার দেখতে পারে না। আমার কি ওই আমি ওই নাতি নাতিনের জন্য দোকান থেকে যদি চিপ বিস্কুট এটা সেটা আনলেই ছেলে বউ চাই, এটা আনছেন কেন, ওরা কি চাইছে? আমি কেন আমি দাদা হিসাবে নিয়ে আসছে, ধমক দিত আমাকে, কেন আনছেন?
উনিশ থেকে আপনি এখানে আসছেন বিশ সালের দিকে,
এই না আমি আসছি তো এই আজকে দুই মাস হলো।
দুই মাস হলো, মানে এই
হ্যাঁ, উনিশ থেকে বাইশ পর্যন্ত মনে করেন তিন বছর।
তিন বছর তিন বছর বাসায় ছিলেন। এই তিন বছরের বাসার কি অবস্থা ছিলেন, কি কি করতেন?
হ্যাঁ, বাসায় সারাদিন ওই বসে বসে নামাজের টাইমে নামাজে যেতাম, কাজের বউ আসতো রান্না বান্না করতে, বাসায় বসে থাকতাম সারাদিন একা একা। ছেলে অফিসে যেত, আমি ছেলে বউ তো কালীগঞ্জ থাকে, আমি সারাদিন বাসায় থাকতাম। ওই ছেলে অফিস থেকে আইসা রান্না বান্না কাজের বুয়া রান্না করে চলে যেত। দুপুরে ছেলে তিনটা চারটার দিকে ভাত খেতে আসতো, আচ্ছা ভাই ভাত নরম কেন, দেখেন না কেন, ভাত শক্ত কেন? আমি তো কাজের বুয়া রাঁধছি, আমি কি টিপা দেখুন নাকি ভাত নরম না শক্ত? ফট করে এসে মানে আমাকে কেমনে হ্যারাসমেন্ট করবে, এই ওয়ার্ডরোবে এই ময়লা কেন, ওইখানে এইটা পরে আসছে কেন, কি করিস তুই সারাদিন ঘুমাস?
কে বলতে আপনার ছেলে?
ছেলে
এই যে আপনাকে নিতে আসলো, আপনি গেলেন না, মানে কি কথা হয়েছিল সেদিন আপনার ছেলে যেদিন আপনাকে নিতে আসে?
আর সে পরে আমার জড়ে ধরে কাঁদছে টানছে, কয় আব্বা চলেন, আমি আমি যাবো না। কি জন্য যাবেন না? যে এরকম আমার গেলে তোমাদের কাছে একটা বোঝা হয়ে গেছে, আবার ওই এখানে পটে পটায় পটায় নিবা, আবার গিয়ে আবার আগের মতো বিহেভ করবা। আমার ওইসব বিহেভ টিহেভ দরকার নেই, আমি এখানে নিরিবিলি পড়ে আছি, খাইবা না খাই আমি নিরিবিলি পড়ে আছি, তোমাদের কাছে যাবো না। পরে কয়ে টাকা লাগলে নেন, আমি না টাকাও নেবো না, তোমার টাকা আমার দরকার নেই, আমি টাকাও নিইনি।
আপনি কি এখন মানে তারা আসুক দেখে যাক এখন মনে করেন যে
না আমার দরকার, আমার আমি মনে করি না আসলেই ভালো ছেলে।
আপনার বৌমা খোঁজ খবর নেন?
না, হ্যাঁ, তো কোনো সময় ওই ওইখানে থাকতো, কোনোদিন আমার কল দিত না। আমি উল্টা কল দিয়ে খোঁজ নিতাম নাতির বৌমারে, যেমন নাতিটা দিয়ে ওরা কি করতেছে, ভাইয়া কি করে। কেন আমি আমার নাতির নাম ধরে ডাকতাম না, ভাইয়া ভাইয়া ডাকতাম। আমার নাতিনে আপু আপু ডাকতাম।